হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার, ভাবলাম ওর দাদা বাড়িতে একটু ওদেরকে নিয়ে ঘুরে আসি। তো সকাল সকাল এর জন্য রেডি হয়ে গেলাম। আর আমরা যেহেতু বিকেলবেলায় আবার চলে আসবো, কারণ আমার ছেলের তো আবার প্রাইভেট আছে, আবার টিউশনি আছে, এর জন্য থাকতে পারবো না। আসলে মন চাইলেও এই বাচ্চাদের পড়াশোনার জন্য কোথায় যে যে থাকবো তারও কোনো উপায় নেই। এদিকে আমার নিজের বাপের বাড়ির জন্য অনেকটা মন খারাপ হয়, কত মাস হয়ে গেছে এখন পর্যন্ত যাওয়া হয়নি। এখন যেহেতু বউ হয়েছি, তার উপরে আবার মা হয়েছি, তাই সেক্ষেত্রে এখন অনেক কিছুই তো হিসাব নিকাশ করে চিন্তা ভাবনা করে বের হতে হয়, হুটহাট করে তো বের হওয়া যায় না। তবে আশা আছে যে শিগগিরই বাবার বাড়িতেও একটা ট্যুর দিব। যাই হোক, এখন আমরা তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছি। আর এদিকে বাসা থেকে বের হওয়ার সময় তো জানেনই, সব কিছু চেক করে ভালো করে তারপর বের হতে হয়। গ্যাসের চুলা, তারপরে কারেন্টের লাইন, এগুলো সব ঠিকঠাক করে অফ করেছি কিনা এগুলো চেক করে তারপরে কিন্তু বাসা থেকে বের হয়ে গেছি। গতকালকেই আমি টুকিটাকি অনেক বাজার সেরে নিয়েছিলাম, আর তারপরে আজ আবার কিছু বাজার আছে, তাই একদম সোজা বাজারে যাব, তারপরে ওখান থেকে অটো রিজার্ভ করে নিয়ে যাব। তো আমাদের যেই পরিচিত দোকান থেকে আমি সবসময় বাজার করি সেখান থেকে ওরাই কিন্তু উঠিয়ে দিয়েছে। এখানে চালের বস্তা, আবার মাসকাবারির বাজার এগুলো ছিল। তো একদিনের জন্য যেহেতু যাচ্ছি, তো ওরকমভাবে বাচ্চারা ওর আনন্দ ফুর্তি করতে পারবে না তা জানি, কিন্তু কি আর করার, কারণ আগামীকালকে আবার প্রাইভেট আছে বাচ্চার, এর জন্য আর কি। তা আবার একদিনের জন্য শুধু বাজারটা দিয়ে আবার দুপুরবেলা খেয়ে আবার বিকেলবেলা ব্যাক করতে হবে আমার। কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি, অটোওয়ালাকে অটো ভাড়াটা দিয়ে দিব। আর এদিকে আমার দেবরকে আগেই ফোন করে দিয়েছিলাম যে ও যেন বাড়ির সামনে আসে। তো ও বাড়ির সামনে আসছে, এসে এগুলো যা মালামালগুলো এগুলো আর কি ভিতরে নিয়ে যাচ্ছে। আমি তো কিছুই টানতে পারবো না। আমার দেবর আর আমার ছেলে ওরা এগুলো নিয়ে যেতে পারবে। তো আমি ভাবলাম যে আমি বাড়ির ভিতরে চলে যাই। তো আরেকটু একদমই রাস্তার পাশে, তো ভাবলাম আরেকটু ভিতরে নিয়ে আগায় রাখি, কারণ একদমই রাস্তা হাতে করে যদি মানুষ নিয়ে যায়। আমি কিন্তু প্রায় এক মাস পর এখানে আসলাম। এই যে বললাম বাচ্চাদের জন্য আমার এই আসা হয় না, তো আস্তে আস্তে করে বাড়ির ভিতরে ঢুকছিলাম, কিন্তু আর দাদা আর দাদু অনেক খুশি ছিল আমরা এসেছি বলে। আর দাদু তো আমাদের জন্য দাঁড়িয়ে ছিল দরজার এখানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।